নমস্কার বন্ধুরা, Rupkathar RannaBanna য় সকলকে স্বাগত। বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠানে অথবা পুজোর কোনো অনুষ্ঠানে আমরা পায়েস তো বানিয়েই থাকি। আজ আমি বানাবো ছানার পায়েস। খুব কম সময়ে এবং খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। আমার রেসিপি আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিন, অনেক অনেক শেয়ার করুন, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করে রাখুন। আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ছানার পায়েস। এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো ছানা। ঘরে বানানো হোক বা বাজার থেকে কিনে নিয়ে আসাই হোক, অবশ্যই ছানাটাকে ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে বেঁধে জলটাকে ঝরিয়ে নিতে হবে। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নর্মাল জল। তারপরেই আমি দুধটাকে ঢালছি। জল দেওয়ার কারণে নিচের দিকে দুধটা ফুটতে ফুটতে কিন্তু একেবারেই ধরে যাবে না। আমি প্রথমে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। আমি প্যাকেট দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ অবশ্যই ব্যবহার করতে পারেন। আরও আমি এখানে আড়াইশো এমএল মতো দুধ দিয়ে দিচ্ছি। মোট সাড়ে সাতশো এমএল দুধ আমি ব্যবহার করছি। আপনারা কম বা বেশি করে নিতে পারেন। ভালো করে দুধটাকে ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা ফুটতে শুরু করেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি আর ভালো করে এটাকে নাড়ছি। নাড়তে নাড়তে দেখুন সাইডে, কড়াইয়ের সাইডে লেগে যাচ্ছে। এটাকে একটু ভালো করে চেঁচে তুলে নিতে হবে। ভালো করে ফুটবে, একভাবে আমি এটাকে নেড়ে যাব যাতে করে কোনো দিকে না ধরে যায়। দুধটা ফুটতে ফুটতে অনেকটা কমে গেছে। মোটামুটি সাড়ে সাতশো এমএল থেকে এখানে ছশো এমএল মতো কি সাড়ে পাঁচশো এমএল মতো হয়ে গেছে। দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটাকে আমি এবার কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি মিছরির গুঁড়ো। আমি বড় দানার মিছরি ব্যবহার করেছি, আপনারা চাইলে অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন। এখানে আমি চার চামচ মিছরির গুঁড়ো ব্যবহার করলাম।
সাধারণত পায়েস করলে আমি মিছরিটাই বেশি পছন্দ করি দিতে, কারণ কোনো কোনো সময় দুধের মধ্যে চিনি দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটু কম মিষ্টি ব্যবহার করেছি, আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু চিনি বা মিছরি বেশি ব্যবহার করবেন। মিছরিটা গুলে যাওয়ার জন্য ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। মিছরিটা ভালো করে গুলে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ছানা। পুরো ছানাটাকেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার মিনিট দুয়েক মতো আমি এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। ছানা দুধের মধ্যে ফুটতে ফুটতে বেশ কিছুটা গাঢ় হয়ে যাবে। দু মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি পাঁচটা ছোট এলাচ নিয়ে নিলাম। এর ভেতরের থেকে বীজগুলোকে আমি বের করে নিচ্ছি আর একটু গুঁড়ো করে দেব। আপনাদের কাছে যদি এলাচ পাউডার থাকে অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি পাঁচটা এলাচের বীজকে গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় হয়ে এসেছে এটা। এখানে যতটা পাতলা দেখছেন, যত ঠান্ডা হয়ে আসবে এটা কিন্তু জমে যাবে। এটা তৈরি হয়ে গেছে। আমি একেবারে শেষে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি এক চামচ। অবশ্যই এটা দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা, টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। ভালো করে মিশিয়ে দিলাম আর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে ছানার পায়েস।